সেটা হলো হুজুরের পরে আর কোন নতুন নবীর আগমন ঘটবে না কথা কয় না এটা হলো সিরতের সবচাইতে দামি কথা জাতীয় সিরত কমিটি এটা এটার সাথে খতম নবুয়ত আন্দোলনের সম্পর্ক আছে সিরতের সর্বশেষ কথা সবচাইতে হাই লেভেলের কথা হইল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে

কথা সূর্য এবং আলো দানকারী সূর্য শুধু আলো দেয় আলো কিন্তু অন্যদেরকে আলো দিয়ে চন্দ্র বানায় নক্ষত্র বানায় মুহাম্মদ আরবী সাল্লাম নবুয় আকাশের সূর্য যেহেতু আকাশের সূর্য মুহাম্মদ আরবী সাল্লাম সেতু সূর্য উঠার পরে আর কোন চন্দ্র আর নক্ষত্র দরকার হয় না আপনারা আমার এই কথাটা বুঝেন নাই এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা নতুন কোন দলিলার প্রমাণের দরকার না আল্লাহ নিজে বলছেন মুহাম্মদ গামিজ আমি সূর্য বানাইছি যে চন্দ্র বানায় যে নক্ষত্র বানায় এই জন্য হুজুর বলছেন আসাবি কান্ডুজুম বিয়াই হিবে তুমি আমি নবুয়তের আকাশ সূর্য আর আমার ছায়া তলে এসে আবকর সিদ্দিক থেকে শুরু করা হজরত ওয়াহাশি আব্দুল হরফ পর্যন্ত সবাই এই নবুয়তের আকাশের নক্ষত্র অতএব আজকের এই মাহফিলের দাবি হইল আজকের এই সির জাতীয় সিরত নবী মাহফিলের এক কয়েকটা দাবি তো ভাই মুক্তি আহমদ উদ্দিন সাহেব বলছেন এটাও একটা দাবি যে এইখান থেকে রসুল আকরম সাল্লামের খতম নবুয়ের এই আন্দোলনকে জোরদার করার দাবি এবং আগামী পনেরোই নভেম্বর রসুল আকরম সাল্লামের খতম নবুয়ের এই দাবিকে বাস্তবায়ন করেই আমরা চাবো ইনশাআল্লাহ কথা কি আমি বুঝাইতে পারছি এত দূরের পরে আজকের আলোচনা আমাদের এইখানেই শেষ সময় দশ মিনিট আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে ও চুখৎ মুলাম বিয়া খৎমের উসুল ও নাজিমে সুবুল সুবেদায়ত হক্কা কে বাসি রি তু বল হাক্কে না দিরি আয় খতমে রসুল হুমতে তু খায় রে উমাম বুদ চু থামরা কে আয়াদ হামা দর ফস্লে আকিরি আল্লাহ আমাদেরকে জাতীয় সিরৎ কমিটিতে যেভাবে অংশগ্রহণ করেছি সেভাবে সামনের দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ থাকা থেকে নিজেদের দাবি আদায় করার তৌফিক দান করুন ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সম্মানিত উপস্থিতি আমরা বারবার ঘোষণা আল্লাহ মনে না করার জন্য কি গুনাহ করতে হইবো এতো বোম্বিং হবে না

ইসলাম দিলের ভিতরে ঢুকতে হবে ইমান দিলের ভিতরে ঢুকতে হবে ইসলাম শরীরে লাগতে হবে তবে মুসলিম তবে মমিন বুঝেন নাই আপনারা কয়ে যে আমি আর মজনুর দুজনেই প্রেমের দপ্তরের কি বলা হয় পথিক প্রেমের পথের পথিক কিন্তু মজনু তার প্রেমের প্রেমের পাগলামি নিয়ে শহরের বাইরে চলে গেছে আমি এরনের ভিতরে আছি তো বলেন কি কাজীయানী দুই নম্বরে নিয়ে ইসলামের থেকে বাইরে হয়ে গেছে আর যারা পয়গম্বর এর বিরুদ্ধে কথা বলে তারা ইসলামের ভিতরে আছে তবে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত না এখন কি বুঝছেন কথা আপনার মা মজনু হাম সবক বুদি মে দর دیوانه উ বসারা মা দর কুচাহর তিন নম্বর আম্বিয়া আলিমামকে আল্লাহ রাবুল আলমিন থেকে হেফাজত করেন এই জন্য ওনারা গুনাহ করেন না করতে পারেন না আল্লাহ করান না এটা হলো বিশেষ করে সাল্লামের ব্যাপারে আমাদের প্রথম আকিদার প্রথম বিশ্বাস এবং সর্বপ্রথম এটা এটা যদি ঠিক হয় হুজুরের নামাজ ঠিক হুজুরের রোজা ঠিক হুজুরের হাস ঠিক হুজুরের ডাকাত জাকার ঠিক সবকিছু আমাদের জন্য রসুল আকরম ওয়াসাল্লামের সিরতের সর্বশেষ কথা যেটা